আজকে আলোচনা করা হচ্ছে ক্রীড়া চিকিৎসা সম্পর্কিত ধারণা যেটা আছে, ক্রীড়া চিকিৎসা কী এবং ক্রীড়া চিকিৎসার লক্ষ্য উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা করবো। তো ক্রীড়া চিকিৎসা কী? যে ক্রীড়াক্ষেত্রের ভিতরে যখন খেলা হচ্ছে, তার মানে ক্রীড়াক্ষেত্রের ভেতরে এবং বাইরে যখন খেলা শেষ হয়ে গেছে, ক্রীড়াবিদদের চিকিৎসা করা হলো কিছু চিকিৎসা। তাহলে যখন কোনো স্পোর্টসম্যানের আঘাত লাগে খেলার সময় এবং খেলার পরে কী হয়, অনেক সময় আঘাতটা লাগার পরেও তাদেরকে কী করা হয়, যে রিকভারির জন্য চিকিৎসা করা হয়, সেটা হচ্ছে ক্রীড়া চিকিৎসা। আমেরিকান হেরিটেজ ডিকশনারি অনুযায়ী ক্রীড়া চিকিৎসা বলতে আমরা কী বুঝবো? ক্রীড়া চিকিৎসা হলো এমন একটি চিকিৎসা বিভাগ যা ক্রীড়া এবং খেলা সম্পর্কিত কর্মসূচিতে অংশগ্রহণকারী ব্যক্তিদের আঘাত বা অসুস্থতা নিয়ে কাজ করে। তাহলে আবার বলি যে ক্রীড়া চিকিৎসা হলো এমন একটি চিকিৎসা বিভাগ যা ক্রীড়া এবং খেলা সম্পর্কিত কর্মসূচিতে অংশগ্রহণকারী যে সমস্ত ব্যক্তি রয়েছে, যে স্পোর্টসম্যান রয়েছে, তাদের আঘাত এবং অসুস্থতা নিয়ে কাজ করে। ক্রীড়াক্ষেত্র এবং ব্যায়ামে অংশগ্রহণকারী ব্যক্তিদের আঘাত প্রতিরোধ, উপসর্গ থেকে আঘাত নির্ণয় এবং আঘাতে চিকিৎসা করাই হলো ক্রীড়া চিকিৎসার অন্যতম লক্ষ্য। হিস্ট্রি থেকে আমরা যদি দেখি ক্রীড়া চিকিৎসার যে প্রথম চিকিৎসা যিনি করেছিলেন, যে তার নাম হচ্ছে হেরোডিকাস। তাই বলা হয় যে হেরোডিকাসকে বলা হয় ক্রীড়া চিকিৎসার স্থপতি। তাহলে আবার পরবর্তীকালে দেখা গেল যে তারই ছাত্র ছিল হিপোক্রেটিস, এবং হিপোক্রেটিসকে বলা হচ্ছে ক্রীড়া চিকিৎসাবিদ্যার জনক। এবার চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে যে ইক্কাস অফ টারেন্টাম যিনি ছিলেন, তিনি প্রথম প্রশিক্ষণের যেটা আছে ক্রীড়া প্রশিক্ষণ, তার পুস্তক রচনা করেছিলেন। ক্রোটনের মাইলোর কথাও এখানে উল্লেখ করা হয়েছে। মাইলো পরপর পাঁচবার প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতায় বিজয়ী হন এবং তিনি প্রথম বাহ্যিক বাধাযুক্ত প্রশিক্ষণের ধারণা দিয়েছে। তো বাহ্যিক যে প্রশিক্ষণ রয়েছে, বাধাযুক্ত প্রশিক্ষণ, সেটাকে বলা হচ্ছে ওয়েট ট্রেনিং। মাইলো একটি ষাঁড়ের জন্মের পরে, মানে জন্ম যখন গ্রহণ করে ষাঁড়, তার পরের দিন থেকে সেটাকে নিয়ে কী করে ওয়েট ট্রেনিং করতে শুরু করে। তো এই একটা ধারণা পেলাম। ক্রীড়া চিকিৎসার তিনটে লক্ষ্য পাই: ক্রীড়া ও খেলাধুলার বিজ্ঞানসম্মত উন্নয়ন, রোগ প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিষেবা, ক্রীড়া চিকিৎসার প্রসারিত পরিষেবা। এবং এই লক্ষ্যগুলোকে আমরা কী করি, যে লক্ষ্য আমাদের ফুলফিল করতে গেলে কিছু উদ্দেশ্য থাকে, তাই প্রত্যেকটা উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে ক্রীড়া চিকিৎসার লক্ষ্য রয়েছে, সে ক্রীড়া চিকিৎসার যেটা রয়েছে সেটা হচ্ছে খেলা এবং খেলার বিজ্ঞানসম্মত উন্নয়ন। তো তার মধ্যে এই লক্ষ্য পূরণের যে উদ্দেশ্যগুলো রয়েছে, প্রথম যেটা রয়েছে প্রশিক্ষণ কর্মসূচি পরিকল্পনা। আমরা জানি ক্রীড়াবিদদের প্রশিক্ষণ পরিকল্পনা রচনা করার সময় ক্রীড়া চিকিৎসক যিনি আছে তার সাথে কী করে, যে পরামর্শ করে, আমরা এটা জানি। একটি ক্রীড়া চিকিৎসা দলে কে থাকবেন? একজন চিকিৎসক থাকবেন, শল্য চিকিৎসক থাকবেন, হুম তারপরে ক্রীড়া প্রশিক্ষক থাকবেন, ক্রীড়া চিকিৎসার যে বিশারদ যিনি আছেন তিনি থাকবেন, কোচ থাকবেন। এইগুলো নিয়ে একটা টিম তৈরি হয়। উন্নত প্রশিক্ষণ কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করতে হলে উক্ত ব্যক্তিরা সকলেরই কম বেশি কিন্তু সাহায্য ছাড়া কিন্তু একটা ভালো টিম তৈরি সম্ভব নয় বা ক্রীড়া প্রশিক্ষণ তৈরি সম্ভব নয়। প্রশিক্ষণ কর্মসূচি পরিকল্পনার অন্তর্গত থাকে কী থাকে? অবসাদ অর্থাৎ ফ্যাটিগ থাকে, আঘাত, ইনজুরি তো লাগতেই পারে, ওষুধের ব্যবহার, খাদ্য, ফুড বা নিউট্রিশন সেটা থাকবে, এবং শরীরে শক্তির উৎপাদন এবং প্রশিক্ষণ, পুনর্বাসন, এগুলো রিহ্যাবিলিটেশন সমস্ত কিছু ট্রেনিং রয়েছে, অর্থাৎ প্রশিক্ষণ কর্মসূচি রয়েছে তার প্ল্যানিংয়ের মধ্যে অবস্থিত। প্রশিক্ষণ মূল্যায়ন, একজন ক্রীড়া চিকিৎসক কী করেন যে যে সমস্ত অ্যাথলেট রয়েছে বা স্পোর্টসম্যান রয়েছে তার উপর যে ট্রেনিং প্রয়োগ করা হচ্ছে, ট্রেনিংয়ের ফলে কী কী চেঞ্জেস আসছে সেটা কিন্তু একজন ক্রীড়া যে চিকিৎসক আছেন বা ক্রীড়া চিকিৎসক বিশেষজ্ঞ যারা আছেন তারা কিন্তু এটা বলে দিতে পারে যে কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স যে ট্রেনিং হচ্ছে তার ফলে কী কী চেঞ্জেস এসছে, তারপরে ওয়েট ট্রেনিংয়ের ফলে কী কী চেঞ্জেস এসছে বা মনস্তাত্ত্বিক দিক থেকে তার কী ধরনের চেঞ্জেস এসছে, এটা কে বলতে পারে? যে একজন কোচ যেমন এটা নিয়ে রিসার্চ করে, তেমনি একজন ক্রীড়া চিকিৎসক যিনি আছেন তিনি কিন্তু এই সমস্ত কিছু বলে দিতে পারে। তাই বলেছি ক্রীড়া চিকিৎসার একটি অন্যতম প্রধান উদ্দেশ্য হলো প্রশিক্ষণ পরিকল্পনার যথাযথ মূল্যায়ন। যে ট্রেনিং দেওয়া হলো তার যথাযথ মূল্যায়ন করবেন তিনি এবং তার ইফেক্ট, ব্যাড ইফেক্টগুলো কিন্তু তিনি আলোচনা করবেন। যথাযথ ভার প্রয়োগের দ্বারা ক্রীড়াবিদদের যথাযথ উন্নয়ন সম্ভবপর হয়েছে কিনা তা যাচাই করে যথাযথ পরামর্শ দান করতে পারেন ক্রীড়া চিকিৎসা বিষয়ক দল। এবার কী হচ্ছে, অতিরিক্ত ভার যে ট্রেনিং দেওয়া হচ্ছে, শারীরবৃত্তীয় বাধা, মনস্তাত্ত্বিক উপাদান যত, এই সমস্ত কিছু কিন্তু ক্রীড়া চিকিৎসক কিন্তু একটা কোচকে বা টিম ম্যানেজার যে আছে তাকে কিন্তু রিপোর্ট দিয়ে থাকে। এবার ট্রেনিং যেগুলো আছে, ট্রেনিংয়ের ইফেক্ট যে আমরা যেগুলো পড়েছি আগে দেখে নেবে যে কার্ডিওভাস্কুলার বা মাসেলের উপর কী ধরনের চেঞ্জেস এসছে, রেসপিরেটরি সিস্টেমের উপর কী ধরনের চেঞ্জেস এসছে ট্রেনিংয়ের ফলে, সেইগুলো কিন্তু কে পরামর্শ দিয়ে থাকে? ক্রীড়া চিকিৎসক। সুনির্দিষ্ট নিদান দান, ক্রীড়াবিদদের দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণ পরিকল্পনার জনিত কোনোরূপ সমস্যা দূরীকরণের সুনির্দিষ্ট নিদান দান করেন কে? ক্রীড়া চিকিৎসক। যে কোনো সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান করছে। সুনির্দিষ্ট নিদান দান মানে হচ্ছে কি সমস্যার সমাধান বা সঠিক পথ দেখানো। এর অর্থ হলো সমস্যা দূরীকরণের যথাযথ উপায় সুনিশ্চিত করে ক্রীড়া চিকিৎসা। তাহলে কী করছে যে সমস্যা দূরীকরণের যথাযথ উপায় সুনিশ্চিত করেন ক্রীড়া চিকিৎসা যিনি করে থাকেন বা ক্রীড়া চিকিৎসক দল বা বিশেষজ্ঞরা। ক্রীড়াবিদদের পুষ্টি, কী ধরনের নিউট্রিশন দরকার, সুষম খাদ্য কীভাবে ডায়েট চার্ট তৈরি করতে হবে, কী ওষুধ দিতে হবে, বিশেষ প্রশিক্ষণ যে বিষয়ক সমস্যা দূরীকরণ সমস্ত কিন্তু কে সাহায্য করে? এই ক্রীড়া চিকিৎসাবিদ। মনস্তাত্ত্বিক উপদেশ এবং পরামর্শ, ক্রীড়া ও খেলাধুলার বিজ্ঞানসম্মত উন্নয়নের জন্য খেলোয়াড়দের মনস্তাত্ত্বিক উন্নয়ন করা একান্ত প্রয়োজন। বর্তমানে মনস্তাত্ত্বিক প্রশিক্ষণ ক্রীড়া প্রশিক্ষণ পরিকল্পনার গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই ক্রীড়া প্রশিক্ষণ তথা ক্রীড়াবিদদের নিপুণতা ও দক্ষতা সর্বোচ্চ বিকাশের লক্ষ্যে ক্রীড়া চিকিৎসা তাদের ক্রীড়া চিকিৎসক যারা আছে তাদের মনস্তাত্ত্বিক উপদেশ এবং পরামর্শ দানের ব্যবস্থা করে থাকে। এর অন্তর্গত যে বিষয়গুলো আছে জানো, যে অনেক সময় ডিপ্রেশনে ভোগে প্লেয়াররা, তো হতাশ, হীনমন্যতা দূরীকরণ করতে সাহায্য করে যে মনস্তাত্ত্বিক দিক থেকে। তা যে সমস্ত ক্রীড়া চিকিৎসক আছে তারা কিন্তু এটা সমস্যার সমাধান করে। তারপর মানসিক চাপ হ্রাস করতে সাহায্য, শীতলতা প্রশিক্ষণ, কীভাবে রিকভারি করা যেতে পারে, সর্বোচ্চ সহনশীল মানসিক উদ্বেগ, এই সমস্ত কিছু কিন্তু কার দায়িত্ব বা কোন ডিপার্টমেন্টের অন্তর্গত, সমস্ত কিন্তু ক্রীড়া চিকিৎসার অন্তর্গত। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আঘাত প্রতিরোধ। আমরা জানি যে স্পোর্টসম্যানরা সবসময় আঘাত পেয়েই থাকে, আবার যদি না পায় তাহলে সেটা ভালো, আবার যখন পাচ্ছে সেটাকে কে করছে? Recovery doctor. তো আঘাত প্রতিরোধ ক্রীড়া চিকিৎসার অন্যতম প্রধান উদ্দেশ্য। এই উদ্দেশ্য সুনিশ্চিত করার জন্য ক্রীড়া চিকিৎসক যারা আছে, যে ক্রীড়া চিকিৎসা ক্রীড়াবিদদের সর্বোচ্চ মানসিক এবং শারীরিক প্রশিক্ষণ, শারীরিক সক্ষমতা, উষ্ণীকরণ এবং রূপায়ণ, এগুলো আমরা জানি পোস্ট ট্রেনিংয়ের অন্তর্গত যে ওয়ার্মিং আপ রয়েছে, কন্ডিশনিং রয়েছে, হ্যাঁ এগুলো রয়েছে এবং উপযুক্ত এবং বিজ্ঞানসম্মত আধুনিক সরঞ্জাম কী কী ইকুইপমেন্ট লাগবে, কীভাবে ব্যবহার করবে, সমস্ত কিছু এই যে রয়েছে ব্যবহার এবং ক্ষেত্রে সুযোগ সুবিধার উপর জোর দেয় কে? এই ক্রীড়া চিকিৎসক যিনি আছে তারা। তারা কী করে এই সমস্ত যে আধুনিকরণের মাধ্যমে কী করে আঘাত প্রতিরোধ করতে সাহায্য করে ক্রীড়াবিদদের। ক্রীড়াক্ষেত্রে ঝুঁকিপূর্ণ উপাদানগুলো হ্রাস করার মাধ্যমে ক্রীড়া চিকিৎসা ক্রীড়াবিদদের সামনে সর্বোচ্চ গ্রহণযোগ্য ক্রীড়া পরিবেশ সৃষ্টি করে। নেক্সট যেটা রয়েছে যে লক্ষ্য, লক্ষ্যের মধ্যে সেই উদ্দেশ্যগুলো কী রয়েছে? রোগ প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিষেবা। তো কার্যগত মূল্যায়ন, যে খেলোয়াড়দের শরীরের যন্ত্রতন্ত্রের কার্যকারিতা মূল্যায়ন করার উদ্দেশ্যে ক্রীড়া চিকিৎসার মাধ্যমে বিভিন্ন জৈব রাসায়নিক পরীক্ষা করা যায়। আমরা জানি এর মাধ্যমে রক্তের উপাদানগুলো আমরা দেখতে পারি যে কী কী চেঞ্জেস এসেছে, পেশির প্রকৃতি, মাসেল, যে নাম্বার অফ মাসেল যেগুলো রয়েছে, যে সেগুলো বৃদ্ধি হয়েছে কিনা। তারপরে অবসাদের প্রকৃতি, যে যেই লোড দেওয়া হলো ইন্টারনাল লোড, তার ফলে কী ধরনের চেঞ্জেস এসেছে। মূত্রের উপাদান মূল্যায়ন করার মাধ্যমে খেলোয়াড়দের শরীরের কার্যকারিতা সম্পর্কে জানা যায়। শারীরিক গোলযোগ, নিয়মিত ডাক্তারি পরীক্ষার মাধ্যমে ক্রীড়াবিদদের শারীরিক গোলযোগ সম্পর্কে একটা তথ্য আমরা জানতে পারি, সেটা হচ্ছে রোগ প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিষেবার একটি অন্যতম প্রধান উপাদান। নেক্সট যেটা রয়েছে শারীরিক সক্ষমতা রক্ষণাবেক্ষণ। তো রোগ প্রতিরোধ করতে হলে খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা রক্ষণাবেক্ষণ করা দরকার। ক্রীড়া চিকিৎসার অন্যতম উদ্দেশ্য হলো ক্রীড়াবিদদের শারীরিক সক্ষমতা অর্জন করা এবং তার রক্ষণাবেক্ষণ করা হচ্ছে ক্রীড়া চিকিৎসার উদ্দেশ্য। এর মাধ্যমে কী করে মানুষের অভ্যন্তরীণ যন্ত্রতন্ত্র সমূহ যেগুলো উন্নয়ন সাধন করা, এটা হচ্ছে ক্রীড়া চিকিৎসার অন্যতম লক্ষ্য। স্বাস্থ্য শিক্ষা, ক্রীড়াবিদদের স্বাস্থ্য শিক্ষা দান করে ক্রীড়া চিকিৎসা পরিষেবা প্রদান করে দেয়। ক্রীড়াবিদদের কী করে কী কী ধরনের হাইজিন তাদের মেনটেন করতে হবে, কী ধরনের খাদ্য খেতে হবে, কীভাবে তাদের লাইফস্টাইল লিড করবে, সমস্ত কিছু এই স্বাস্থ্য শিক্ষার অন্তর্গত। তারা কী করে ক্রীড়া চিকিৎসা এই সমস্ত অ্যাডভাইস প্রদান করে থাকে ক্রীড়াবিদদের ক্রীড়া চিকিৎসার প্রসারিত পরিষেবা। তার মধ্যে রয়েছে পেশি কঙ্কালতান্ত্রিক এবং স্নায়ুতান্ত্রিক সমস্যা। যে কোনো পেশি কঙ্কালতান্ত্রিক বা স্নায়ুতান্ত্রিক যে সমস্যাগুলি হচ্ছে খেলোয়াড়দের, তো সেটা কী করে সেই ক্রীড়া চিকিৎসা কী করে এই সমস্যার সমাধান করে থাকে বা দূরীকরণ করে থাকে। এক্ষেত্রে দুর্ঘটনাজনিত ক্রীড়া চিকিৎসার অভিজ্ঞতা সাধারণ দুর্ঘটনার ক্ষেত্রে ব্যবহারের দ্বারা প্রসারিত পরিষেবা দান করা ক্রীড়া চিকিৎসার উদ্দেশ্য। আধুনিক জীবনে যে ধরনের সমস্যা হয়ে থাকে তার একটাই কারণ হচ্ছে যে স্থূলতা, আর তার একটাই কারণ হচ্ছে মানুষ কী করছে, পরিশ্রম করে না। এই পরিশ্রমহীন জীবনের ফলে কী হচ্ছে, বিশ্ব জুড়ে কী হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। সেটা হচ্ছে গিয়ে হৃৎপিণ্ডজনিত রোগ, মধুমেহ রোগ, অস্টিওপোরোসিস রোগ, উচ্চ রক্তচাপের যে রোগ রয়েছে তার একটাই কারণ হচ্ছে স্থূলতা। ক্রীড়া চিকিৎসার অন্যতম উদ্দেশ্য হলো মানুষের স্থূলতা প্রতিরোধ করা। এটি ক্রীড়া চিকিৎসার অপর একটি প্রসারিত পরিষেবা।